সৌদি আরব আসার পর নতুন একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি। মানে শুনলে কেউ হাসবেন, আবার কেউ হয়তো বলবেন যে না এটা কোনো ব্যাপারই না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Ashraf nisi vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সালাম নেবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন তাও জানাবেন। আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে আগে বিছানা ঘরটর গোছানোর কাজই থাকে। সকাল সকাল ঘর গোছানো হলো, পরিষ্কার করা হয়ে গেলে দেখা যায় যে মনটা ফ্রেশ লাগে আর ভালো লাগে।
মেন
সব কাজই মনে হয় যে তাড়াতাড়ি হয়। আর বাবু আছে যাদের, তারা তো বুঝেই কেমন কাজ ঝামেলা থাকে। বাবু যাদের আছে তারাই বুঝে যে পাঁচ মিনিট পরেই সবকিছু আবারও এলোমেলো হয়ে যায়।
তারপর
তারপর আলহামদুলিল্লাহ আমার বাবু অতটাও নোংরা করে না, যতটুকু পারে ভালোই দেখা যায় যে মানে গোছানো থাকে। তো এইখানে আমি সবজি সব রকমের কেটে নিয়েছি, সবজি রান্না করব আর হচ্ছে আমি ইলিশ মাছ রান্না করব। তো আমি সবজিগুলো ভালো করে কেটে নিয়ে তারপর পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে রান্না টান্না শেষ করে আমি পুরো রান্নার ভিডিওটা দেইনি। রান্না টান্না শেষ করে আজকে একটু মানে আমার বান্ধবী আসছে দেশের থেকে, তার কাছে যাচ্ছিলাম। তো এইখান দিয়ে মানে করেন যাওয়ার সময় তো ভাবলাম যে একটা পিৎজা নিয়ে যাই, কারণ আমার বান্ধবী একটু পিৎজা লাভার, তো সেই জন্য পিৎজা দোকানে চলে গেলাম। সে তো দেখাচ্ছিল কোনটা নিবে।
তারপরে
বাবু এদিকে হচ্ছে মানে সেও গাড়ি থেকে নেমে আসছে, এখন বাবার কাছে যাবে, ওইখানে যা বসবে। তো ওকে নামাই আমি মানে বলে দিচ্ছিলাম যে কোনটা নিবে আর কি কি দিবে ওর মধ্যে, সেই জন্য আব্দুর রহমানের বাবা আমাদেরকে নামাই দিয়ে যায় বাসার নিচে।
দিয়ে
সে কাজ আছে, মানে ডিউটি অনেক চাপ, তো সেইখানে গেছে। তো আমরা হচ্ছে সবাই মিলে একসাথে বসে একটু আড্ডা দিলাম। তো আড্ডা দেওয়ার পরে দেখা যায় আস্তে আস্তে প্রায় রাত হয়ে গেছিল। মাগরিবের আজানের আগে একটু আগেই গেছিলাম, তো এশার আজানেরও পরে আসছি। আমি আসার পর পরই রান্না বসাইছি। আর এই রান্না করতে যেয়ে এমন একটা অভিজ্ঞতা পড়লাম। আর এই রান্নাটা করতে গেছিলাম যে দেশ থেকে একটা ভাবি আসতেছে, তার জন্য মানে সে হচ্ছে আমাদের পাশে ফ্ল্যাটে আসতেছে। তো যখন দেশের মানুষ আসতেছে তার জন্য তো কিছু রান্না করা যায় না। সে দেখা যায় যে আসার পরে তো আর রান্না বান্না করে খাওয়া একটা মানে বিব্রতি লাগে আর খারাপও লাগে।
কি
সারাদিন জার্নি করে জানি প্লেনে জার্নি করা যে কতটা কষ্টকর, মানে একবারে ছয় ঘন্টা দেখা যায় বসে থাকতে যে কি খারাপ লাগে, যারা আসে তারা জানে।
মানে তো
এই জন্য আমি যে এখানে হচ্ছে দুইটা পাকিস্তানি মুরগি বলে সেই মুরগিগুলো নিয়ে আসছিল, সেই মুরগি রান্না করব।
তো
এই রান্না করতে গিয়ে আমাকে প্রায় সাড়ে তিন ঘন্টা লাগছে এই মুরগিটা রান্না করতে। তো আমি ভাবতেছি এই টাইমে একটা গরু রান্না করে ফেলা যায় যে তিন ঘন্টা টাইম লাগে, তিন ঘন্টার বেশি মেবি সাড়ে তিন ঘন্টা এরকম লাগছে, মানে সাড়ে নয়টার থেকে সাড়ে বারোটা পর্যন্ত রান্না করছি আমি। তারপর শুধু মুরগি দুইটা রান্না করতে, মানে এই মুরগিটা এত পরিমাণ শক্ত ছিল, মানে সেদ্ধই হতে চাচ্ছিল না, জানি না কেন এরকম।
তো
সৌদি আরবে এই মুরগিগুলো নাকি এরকমই হয়। ওর বাবা আমাকে আগেই বলেছিল যে দেখো এগুলো কিন্তু অনেক শক্ত হয়, রান্না করতে অনেক সময় লাগে। তো আমি যখন বললাম তাহলে রাত্রেই রান্না করে থুই, কারণ ভাবিরা আস্তে আস্তে সকাল পাঁচটার সময় আসবে এখানে, তো অত সকালে তো রান্না করে দেখা যায় করা যায় না।
তো
তো আমি আগের থেকে রান্না বসা ভালোই হয়েছিল, রাত্রেই রান্না বসাইছিলাম, নাহলে তো দিনে দেখা যায় সকালে রান্না করতে গেলে এগুলো সিদ্ধই হতো না, খাওয়া দাওয়া সমস্যা হয়ে যেত।
এই
এগুলো যে এত শক্ত মানে বলার বাহিরে।
আর কে কে এই মুরগিগুলো খেয়েছেন অবশ্যই জানাবেন। তো আমাদের দেশেরটা কিন্তু এতটাও শক্ত না যতটা মানে এই দেশেরটা শক্ত। এই দেশের এমনিতেও হাঁস মুরগি যেটাই কিনে খাওয়া হোক না কেন তাজাটা, ওইগুলো এমনিতেও অনেক শক্ত হয়।
তো
আমার মনে হয় এই দেশের আবহাওয়ার কারণে এরকম হয়, জানি না কি কারণে এরকম হয়। আমাদের দেশেরটা তাও একটা টেস্ট থাকে।
এই
দেশের টেস্ট বলতে আমি তেমন কিছুই পাই না। মাংসগুলো কেমন যেন শক্ত শক্ত হয়ে থাকে, যতই রান্না করি কষায়, যত পানি দিয়েই সেদ্ধ করি না কেন এরকম থাকে।
তো আমি
আমি একবার হচ্ছে পানি দিয়ে মনে করেন কষায় রান্না করা শেষ হয়ে গেছে, তারপর আবারও গরম করে পানি দিয়ে আবারও সেদ্ধ বসাইছিলাম। তার মাঝে হচ্ছে আমি লাস্টে যে একটা গরম মশলা মানে সব মশলার গুঁড়া দিতে দেখি যে মানে দিতে গিয়ে শেষ, রাত সাড়ে বারোটা বাজে তখন।
সেই
তারপর আবার ওই মশলাটা বানাইছি, বানায় তো মাংসের মধ্যে দিয়েছি। তো এই যে ফাইনালি আমার মাংসটা এরকম হয়েছে। কেমন হয়েছে জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।